আজকে কি খাবা তুমি?
গরু।
বোঝো নাকি বিনি? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগের মতো কিন্তু আমরা এখন আর ভিডিও দিই না, অনেক কম দেই ভিডিও কম বানাই, কম দেওয়া হয়। আসলে আগের মতো আর ধৈর্য নাই, হ্যাঁ ভালো লাগে না এক কথাই। তো আজকে চিন্তা করলাম যে আজকে একটু ভিডিও করি, মানে ক্যামেরাতে উঠাই। তো অনেকদিন ধরেই, অনেকদিন বলতে কি 2-3 ধরে আমার গরু মাংস খেতে ইচ্ছা করতেছে, হ্যাঁ। তো এই কারণে আমি তো আজকে গরু মাংস রান্না করতেছি। ফ্রিজে আবার একটু ছিল মাংস, দেখে মনে হচ্ছে কি এটা রান্না মাংস, আসলে না, এটা রান্না না, একেবারে মাংসটা এখন মশলা টশলা দিয়ে মাখাচ্ছি, মানে মশলা দিয়ে মাখাচ্ছি। অন্যদিন কিন্তু ওই যে পেঁয়াজটা কিন্তু কুচি করে দেই, আর আজকে কিন্তু পেঁয়াজ রসুন যা যা মশলা আছে সব একেবারে পেস্ট করে একেবারে ব্লেন্ড করে এই যে মশলা দিয়ে তেল মরিচ সব দিয়ে মাখাচ্ছি। তো মাখায় যোকে কিছুক্ষণ রেখে দিয়ে আমি হচ্ছে চুলে রেখে দিব। তো মাংসের সাইজটা কিন্তু মোটামুটি বড়ই আছে, হ্যাঁ। তো আমার কিন্তু খুব হাড্ডি পছন্দ, তো এখানে কিন্তু বেশিরভাগই সবগুলাই হাড্ডি, আর অল্প কিছুটা সলিড মাংস হবে। তো যেগুলো হাড্ডি সেগুলো তো আমি সবই খাবো, আর সলিড মাংস এটা রুমাইসার আব্বু খাবে। এই যে দেখে খুব লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে পুরাই রান্না মাংস, হ্যাঁ। ওকে আমি এখন চুলায় বসে দিব। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। কোথায় রুমাইসা তুমি? কি এটা রুমাইসা, কি খাবা আজকে?
মুরগি।
বগির। আর কি খাবা?
মাইনস।
মাংস।
গরু। গরু।
বজু খাইবা, আর কি খাইবা মা?
গরু।
শোনো, এইটা কি, এটার নাম কি বলতে পারো? কি এটার নাম বলো, এটা কি? গরু। গরু। রুমাইসা বলে শুধু গরু গরু গরু। নাও খাও, গরু খাও। মা রান্না করে নি, হ্যাঁ রান্না করে আমরা সবাই খাবো, হ্যাঁ ঠিক আছে বলো। আচ্ছা আচ্ছা, এখন সবাইকে টাটা দাও, টাটা দাও।
চা। টাটা। টাটা।
রুমাইসা
কি?
এ ফর, তারপর শোনো শোনো, B for, B for, B for বলো, তুমি না বলতে পারো?
খাবার। কে?
B for ball, C for, এখন লজ্জা পাচ্ছে, সি ফর, আচ্ছা বলবা না, ঠিক আছে। রুমাইসা মাল্লা মাশাল্লাহ ডি পর্যন্ত পারে আর কি। কি খাচ্ছ মা? কি খাচ্ছ?
গরু। রুমাইসা গরু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বিকাল থেকে বলতেছে গরু খাবে, গরু খাবে, মাংস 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 খাবে। আম্মা এই যে তোমার মাংস খাও।
তো রুমাইসা তো বলতেছে মাংস খাবে, মাংস খাবে, তো মাংস কি খাইবা?
গুড, বসো আম্মা খাও।
মাংস। কি খাও, কি খাও?
তারপর মুখে দিয়ে দিই।
এদিকে একটু বলো, এদিকে মার দিকে তাকাও, কি খাচ্ছ?
কি খাও বলো? এ দে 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 বলো।
বলছে গরু খাচ্ছে, গরু। মানে রান্না করতে গিয়ে আমি মাংসের পাতিলটা,
কি খাচ্ছ? কি খাও? কমায় খাও, কমায় দিয়া করো, গিলা লেছে, গিলা লেছে, এত মাংস টুকরা গিলা লেছে।
আমি রান্না করতে গিয়ে রুমে আনার সাথে সাথে সে বলে গরু গরু, মানে সে মাংসের তরকারি স্মেল পেয়ে সে বুঝে গেছে আসলে এটা গরু। হ্যাঁ, তো এখন খাই আমি।
তো তুমি চিবাই খেতে হবে আম্মা, চিবাই খাইবা। হ্যাঁ সাবধান, চিবাই খাও।
তো এই যে মাংস কিন্তু একেবারে অল্পই, হ্যাঁ আজ কিন্তু হাড্ডি বেশি, একেবারে অল্প মাংস, আমরা দুজনেই খাবো। হ্যাঁ হাড্ডি কিন্তু আমার অনেক পছন্দ, তো এখন আমি খাবো। এখন প্লেটে নিয়ে নিই, আমি সব খাবো আজকে। খেতে বসে পড়ি। এই যে আমার প্লেট রুমাইসা, আজকে সব আমার পছন্দের হাড্ডিগুলো, এগুলো আমি রেখে দিছিলাম, তো আজকে রান্না করলাম। ভাবছিলাম যে একটা কচু দিয়ে রান্না করবো, তো কচু নাই বাসায়, কিনতেও পারি নাই, তো সেই কারণে আজকে ভুনাই করে ফেললাম। এখন খাবো গরম গরম। ধরবা না, ধরবা না, একটাও ধরবা না, সব আমার, একটাও ধরবা না, একটাও ধরবা না, যারা লাগবে না।
দিয়ে যারা দে তারা যা গরম।
গরম, কেন ভালো মতো করে ধরা যাচ্ছে না। একটাও ধরবা না, এই যে সব আমার পছন্দের হাড্ডি। ওয়াও, কি সমস্যা তোমার? আমার প্লেট থেকে হ্যাঁ সব এখানে নিয়ে যাচ্ছে। পাতিল আর কিছু আছে কিনা আমার সঠিক খেয়াল নাই, আর দেখা লাগবে না। আমি রান্না করছি আমি খাওয়ার জন্য, তোমার জন্য না। বিসমিল্লাহ।
তোমাদের দুজনের জন্য তো রান্না করছো, আমি হাও খাইতেছি একটু।
তো এই জন্যই তো পাতিলে কি আস।
আমার ক্যামেরা ধরো, মানে আমার জন্য যে রান্না বান্না আছে টোটালি না করে দিছি, কারণ আমার ডায়েট চলতেছে, সারাদিন একটু শাকসবজি হলেই হবে। হ্যাঁ, আর যারা এরা নিজেরা খাওয়ার জন্য যা রান্না করে আমি একটু হালকা পাতলা শেয়ার করি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাটফারি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। মাংসটা কিন্তু অনেক নরম, হাড্ডি সহ পুরো নরম হয়ে গেছে। হ্যাঁ ওকে, এখন মজা ক্যামেরাটা রেখে পরে আমি এখন মজা মজা করে খাবো। এটা কি সলিড মাংস? রুমাইসা কেমন সলিড মাংস দিচ্ছে, পুরো সলিড। মা মজা, টাটা দাও সবাইকে, টাটা দাও। তুমি কি খাচ্ছ বলো,
চিপাই খাবা, চিপাই খাবা, চিপাই খাবা।
কি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ওকে খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত। রেখে দিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দাও।